হ্যাঁ, এটা আমার প্রথমবার হরর মুভিতে কাজ করা, কিন্তু এটা ঠিক আমি হরর ফিল্ম বলবো না, এটা একটা ইমোশনাল মুভি। এটা শুনতেই লাগছে হয়তো ভূত আছে, অশরীরী আত্মা আছে, বাট তারা ডেফিনেটলি আছে, কিন্তু তাদের সঙ্গে যে আমাদেরও emotional bond বা সম্পর্কটা যেটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটাই আমরা ছবির মাধ্যমে তুলে ধরেছি। এবং আমি একটা আশা মানে প্রথমে রেখেছিলাম যখন আমি স্ক্রিপ্টটা শুনিনি, যে হয়তো নিজেও ভয় পেয়ে যাব এমন কিছু একটা, যেমন আমরা হরর মুভিতে দেখি না চমকে উঠি, সেরকম কিছু এই ছবিতে নেই।
আমার হরর মুভিতে অভিনয় করার চিরকালেরই খুব ইচ্ছা ছিল। অনেস্টলি বলছি, আমি কোনো এক্সপেক্ট করিনি আমার এরকম একটা স্ক্রিপ্ট আসবে হরর জনারের মধ্যে, যেখানে আমি সিনেমা দেখার সময় যতটুকু আমি প্রিভিউ করেছি, ভয় পাওয়ার থেকেও বেশি আমার মনটা ভার হয়ে আসবে, আমার হালকা চোখে একটু জল থাকবে। আমি কোনো এক্সপেক্ট করিনি আমি এরকম একটা হরর জনার ফিল্মের পার্ট হব। সো আমার কাছে অবশ্যই এই গল্পটা খুব special. This is one of the finest scripts I have ever gone through.